মান তাসাদ্দাকা মিন বিআদলি তামারাতিন, যেই ব্যক্তি একটা খেজুর পরিমাণ দান করবে কার রাস্তায়? আল্লাহর পথে। মিন কাসাবিন হালালিন, হালাল কাসাবিন তাইয়িবিন, হালাল কামাইয়ের দ্বারাতে, হালাল কামাই থেকে যেই ব্যক্তি একটা খেজুর পরিমাণ দান করবে, ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা হারামকে কবুল করেন না, হালালকে কবুল করেন। হারাম দান করলে আল্লাহ কবুল করে না, হালালকে কবুল করেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা হালাল ছাড়া হারামকে কবুল করেন না। ওয়া ইন্নাল্লাহা তাআলা ইয়াতাকাব্বালাহা বিয়ামিনিহি। এবার আল্লাহ দেখেন, আল্লাহ তাআলা কি বলেন, কথা কিন্তু কার? যদিও রাসূলের জবান থেকে বের হয়েছে কথাগুলি কার? আল্লাহর। আল্লাহ তাআলা দেখেন কত সুন্দর মজার কথা, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, রাসূল বলেন, এবার বান্দা যখন দান করে, সুবহানাল্লাহ, কি করে? বান্দা যখন দান করে, মসজিদে মাদ্রাসায় দান করে, যাকাত দেয়, আল্লাহ তাআলা ওয়া ইন্নাল্লাহ তাআলা ইয়াতাকাব্বালাহা বিয়ামিনিহি, আল্লাহ তাআলা তার ডান হাতে এটা গ্রহণ করেন। কার হাতে? আপনি দিচ্ছেন কমিটির হাতে, আপনি দিচ্ছেন দান বাক্সে, কিন্তু দান বাক্স না, এটা মূলত আল্লাহর ডান হাত। কি হাত জোরে বলেন? আল্লাহর কার। ওয়া ইন্নাল্লাহ তাআলা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা সেই দানটাকে, সেই যাকাতটাকে আল্লাহ তাআলা ডান হাতে গ্রহণ করেন। তারপরে আল্লাহ তাআলা কি করেন? সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি, এরপরে আল্লাহ তাআলা চক্রবৃদ্ধি হারে এই দানটাকে বাড়াইতেই থাকেন। চক্রবৃদ্ধি সুদ কি জানি? চক্রবৃদ্ধি আছে না, অর্থাৎ চক্রবর্তী হারে আল্লাহ এটা বাড়াইতে থাকেন। রব্বা মানে সুদ, সুদ এটা তারবিয়াত মানে সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি, এরপর আল্লাহ তাআলা সেই দানটাকে লালন পালন করেন, পালেন। সুবহানাল্লাহ। কি করেন? সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি, এরপর আল্লাহ তাআলা সেই দানটাকে লালন পালন করেন, যে দান করেছেন তার জন্য লালন পালন করেন। এরপর আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করেন, এটা ফেরেশতা সৃষ্টি করেন। ফেরেশতাকে আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতা, আমার এই বান্দাটা খেজুর পরিমাণ দান করছে, সুবহানাল্লাহ, হালাল কামাই থেকে এটা তুমি নাও। এরপরে কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু, কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু, যেমন তোমরা গরুর বাচ্চা, ছাগলের বাছুর, গরুর বাছুরকে লালন পালন করে করে একটা গরু থেকে হাজার গরু বানাও। আছে কি আছে না? জোরে বলেন। দুইটা গরু থেকে হাজার পাল হয়ে যায়। কিয়ামত পর্যন্ত এই ফেরেশতা এই দানটাকে, এই খেজুর পরিমাণ দানটাকে বাড়াইতে থাকবে। সুবহানাল্লাহ। লালন পালন করবে, বাড়াইতে কি হবে? হাত্তা তাকুনা মিসলাল জাবাল, এই ছোট্ট এই দানটা হাসরের ময়দানে বিশাল পাহাড় পরিমাণ তার সামনে হাজির হবে।
কথা বোঝেন নাই মনে হয়? বুঝছেন? এই বিশাল পরিমাণ, বিশাল পরিমাণ, হাত্তা তাকুনা মিসলাল জাবালি, এমনকি এটা পাহাড় পরিমাণ তার সামনে হাজির হয়ে যাবে, পাহাড় সম পরিমাণ তার সামনে হাজির হয়ে যাবে। এই যে দান করি আমরা, দান করি, কিয়ামতের ময়দানটা ভয়াবহ হবে। কেমন ভয়াবহ? আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। এ নবী, বিচারের ময়দানে সব মানুষগুলিকে নেশাগ্রস্ত দেখবেন, নেশাগ্রস্ত। কি বলেন? নেশাগ্রস্ত। কি নবীরা কি নেশা করবে নাকি? তো সব মানুষ এখানে নবীরা সহ। ওয়াতারান্নাসা সুকারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলে, বন্ধু আপনি কিয়ামতের ময়দানে সব মানুষগুলিকে নেশাগ্রস্ত দেখবেন। ওয়া মা হুম বিসুকারা, আসলে তারা নেশাগ্রস্ত নয়, তারা নেশার মতো নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব দেখে তারা ভয়ে সবার মাথা নষ্ট হয়ে যাবে। এই মুহূর্তে কি করা যায়? কেউ কাছে নাই, না ডানে কেউ আছে, বামে কেউ আছে, ল্যাংটা, পরনে কাপড় নাই, তামার মতো জমিন, দাঁড়ানো সম্ভবপর নয়। 1 মাইল উপরে সূর্য, আল্লাহ, সূর্যের তাপে মানুষগুলো অতিষ্ঠ হয়ে যাবে, পাগলের মতো দৌড়াবে, এমন পাগল হয়ে যাবে। সেই মুহূর্তে আপনার দান, আপনার খয়রাত আপনার জন্য কি হবে একটু শোনেন। আমি প্রায় 11টা হাদিস এনেছি, 11টা হাদিস পেয়েছি সম্পর্কে। কয়টা? 11টা হাদিস পেয়েছি, আরো তালাশ করলে আরো পাবো। আমি দুই তিনটে হাদিস বলি বিভিন্ন রাওয়ায়াতে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল্লু ইমরিন ফি জিল্লি সাদাকাতিন হাত্তা ইউকযা বাইনান নাস। সুবহানাল্লাহ। এই হলো এক হাদিস। আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল মুমিনু ফি জিল্লি সাদাকাতিহি ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউফসালা বাইনাহুম, হাত্তা ইউফসালা বাইনাহুম বাইনান নাস, আও ক্বালা ইউহকামা বাইনান নাস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দিলটা ভরে গিয়েছে। এই হাদিসগুলি আমার আগেও জানা ছিল না, সত্য কথা বলি। এই হাদিসটা, এই আজকের যে হাদিসগুলি আমার আগেও জানা ছিল না। আমি তালাশ করতে করতে কিতাব থেকে এরপর হাদিসগুলি পেয়ে গেলাম। সহিহ হাদিস, সবগুলো সহিহ হাদিস। আমি এগুলো সনদ চেয়েছি, সবগুলো সহিহ হাদিসের সনদ। সেখানে আল্লাহ এই যে বিচারের ময়দানে আল্লাহর আরশ ছাড়া কোনো ছায়া থাকবে না, ঠিক কিনা জোরে বল? ইয়াউমা জিল্লা ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু আরশিক, সেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই ছায়ার দিন এই যাকাত যে আপনি দেন, দান খয়রাত করেন, যাকাত দেন, দান করেন, এগুলা কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মুমিনা আল মুমিনু ফি জিল্লি সাদাকাতিহি। আপনি যে দান করলেন, যাকাত দিলেন, এই দানটা যাকাতটা বিচারের ময়দানে একটা ছায়া হবে। সুবহানাল্লাহ জোরে বলেন, কি হবে বলেন না? ছায়া হবে, সূর্যের ছায়া, তাপ লাগবে না মাথার উপরে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, আল মুমিনু ফি জিল্লি সাদাকাতিহি ইয়াউমাল কিয়ামা, যারা দুই হাতে আল্লাহর পথে দান করে খরচ করে, এই দান খয়রাতগুলি কিয়ামতের ময়দানে তার জন্য ছায়া হয়ে যাবে।
ছায়াটা থাকবে কতদিন? আল্লাহ রাসূল বলেন হাত্তা ইউফসালা বাইনান নাস, হাত্তা ইউকযা বাইনান নাস, অথবা হাত্তা ইউহকামা বাইনান নাস, তিনটা riwayat। সুবহানাল্লাহ। অর্থাৎ যতদিন পর্যন্ত ফায়সালা না হবে জান্নাত জাহান্নামের, অর্থাৎ জান্নাত জাহান্নামের ফায়সালা শেষ, হাসরের ময়দানে কোনো লোক নাই, সব কেউ জান্নাতে কেউ জাহান্নামে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, একদল জান্নাতি হয়ে গেল, একদল জাহান্নামী হয়ে গেল। এই সময়টা পর্যন্ত এই লোকটার উপরে এই দান খয়রাত যাকাত যা আছে সবগুলি তার উপর ছায়া দিয়ে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কি লাগে বলেন? আর কিছু লাগে জোরে বলেন না। অথচ আমরা, আল্লাহ মাফ করুক, আমরা দান করতে গেলে কত কথা বলে ফেলি, সে এত টাকা, এত বিশাল মসজিদ, চিন্তা করছেন আপনি, প্রায় 6 থেকে 7 হাজার মুসল্লি হয়, তিনতলা আরো বেশি হয়, আপনার 8,000। এই বিশাল মুসল্লি, এত বড় মসজিদ, তার কতগুলি খাদেম আছে, এই মসজিদে কত খরচ আছে, আরো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার খরচ দরকার, দোতলা এসি করার দরকার, ঠিক কিনা জোরে বলেন। এই যে দান খয়রাতের দ্বারাতেই আপনি লাভবান। এবার একটা হাদিস শোনাই দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কি এমন ব্যক্তি আছে, এমন লোক আছে কি না যেই ব্যক্তি অপরের মালকে ভালোবাসে নিজের মাল বাদ দিয়ে? বলেন, আছে? আপনি কি আপনার মাল বাদ দিয়ে আরেকজনকে আরেকজনের মাল ভালোবাসবেন? নাই মনে হয়। নাকি আপনাদের এখানে কেউ আছে নাকি? কথা বুঝাইতে পারতেছি না। আরে আপনাদের এখানে কেউ আছেন যে আপনি আপনার মাল বাদ দিয়ে আরেকজনের মাল ভালোবাসেন? রসুল বুখারী শরীফ হাদিসে, এই যে সহিহুল বুখারী, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, বুখারী শরীফ হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم আইয়ুকুম মালু ওয়ারিথিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি। সাহাবীরা, তোমাদের মাঝখানে কেউ এমন আছে যে ব্যক্তি নিজের মাল বাদ দিয়ে অন্যের মালকে ভালোবাসো? সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ বলতেন না। যে আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা, তোমাদের মধ্যে কি এমন কোন লোক আছে, এমন কোন ব্যক্তি তোমাদের মধ্যে কি আছে যে নিজের মালকে ভালো না বেশি অন্যের মালকে ভালোবাসো? ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা মিন্না আহাদুন ইল্লা মালুহু আহাব্বু ইলাইহি। আমাদের মাঝখানে এমন কোন লোক তো নাই যে ব্যক্তি নিজের মাল বাদ দিয়ে অন্যের মালকে ভালোবাসে। এই যে মোস্তফা ভাই, আপনি কি আপনার দোকান বাদ দিয়ে আরেকজনের দোকান পাহারা দিবেন? কথা বোঝাইতে পারলাম না। আপনি কি আপনার ব্যবসা বাদ দিয়ে আরেকজন ব্যবসা পাহারা দিবেন? কি দরকার আছে? এটা আমার মাল না, এটা যা হোক, কথার কথা বাজার আগুন লাগছে, সব মাল পুড়ে গেছে, এখন নিজের মালগুলি বাকি আছে, খুশি না বেজার? ঠিক কিনা? সব মাল বাকি আছে, নিজের মাল পুড়ে গেছে, খুশি না বেজার? ও তো হার্ট ফিল করবে, ঠিক কিনা জোরে বলেন। তাইলে নিজের মালের প্রতি মহব্বত, অন্যের মাল পুড়ে গেলে একটু আফসোস নাই, ব্যথাও নাই, যাক একটু আফসোস করে হারে মালটি পুড়ে গেল, কিন্তু তার মাল পুড়ে গেলে যে আফসোসটা হবে এটা হবে না, ঠিক কিনা জোরে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাইলে সাহাবীরা তোমরা শোনো, আল্লাহ রাসূল বলেন, ক্বালা ফাইন্না মালাহু মা কদ্দাম। আল্লাহ রাসূল বলেন, তার মাল কি আর অপরের মাল কি, যেই ব্যক্তি তার মৌতের আগে পরকালের জন্য যা পাঠাইলো সব তার। ওয়ামা ওয়ারিথি মা আখার, আর যা সে রেখে গেল সব তার অপরের। ঠিক কিনা জোরে বলেন? এবার বুঝতে পারছেন আমার কথা না, বিশ্বনবীর কথা। সুবহানাল্লাহ যারা বলেন। আল্লাহ রাসূল বলেন সে যা আগে পাঠাইলো সব তার, আর যা রেখে গেল সব অপরের। ঠিক কিনা জোরে বলেন? যেমন মনে করেন দোস্ত, আপনি ব্যাংকের ভিতরে 5 লক্ষ টাকা রাখলেন, আবার সেখানে 1 লক্ষ টাকা জমা করলেন, একটা চেক আপনাকে দেওয়া হলো বা একটা টোকেন দেওয়া হলো, আপনি 6 লক্ষ টাকা পেয়ে বড় খুশি হয়ে গেলেন। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু দোস্ত বন্ধু আমার, আপনি চিন্তা করলেন না, এই 6 লক্ষ টাকা দিয়ে আপনি খুশি হয়ে গেলেন, এই 6 লক্ষ টাকা আপনি চলে গেলে এই 6 লক্ষ টাকা কিন্তু অপরের। কিন্তু যদি আপনি 6 লক্ষ টাকা থেকে 1 লক্ষ টাকা মসজিদ দান করে দেন, মাদ্রাসা দান করে দেন, কার বলেন? মাশাআল্লাহ, সবাই তো বোঝে কার? আমার। আর বাকি 4 লক্ষ টাকা যা থেকে গেল সব কার? অপরের। তো রসুল বলেন বুদ্ধিমান যারা, তারা অপরের মালকে ভালোবাসে না, নিজের মালকে ভালোবাসে। ঠিক কিনা যারা বলেন? এই হাদিসের অর্থ হলো যে তুমি বেশি বেশি দান করো, আল্লাহর পথে বেশি বেশি খরচ করো, বেশি বেশি আল্লাহর পথে খরচ করতে থাকো, এটাই তোমার। যা রেখে গেলে সব অপরের, এগুলো তোমার না। বিচারের ময়দানে দেখবে এই দান খায়রাত তোমার জন্য কি হয়ে দাঁড়ায়। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় মূল্যবান কথা হলো যে বিচারের ময়দানে দান খায়রাত আমার জন্য মাথার উপরে পাহাড় হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আস-সাকিয়ু, যারা দানবীর, যারা দান করে, করিবুম মিনাল্লাহ ও হাবিবুল্লাহ, যারা দান করে, যারা আল্লাহর রাস্তায় খরচ করে দান করে, এরা আল্লাহর বন্ধু। কার বন্ধু? মুসলিম শরীফ হাদিস। আস-সাখিয়্যু করিবুম মিনাল্লাহ হাবিব, আরেক হাদিসে আছে হাবিবুল্লাহ, যারা দান করে তারা আল্লাহর বন্ধু এবং তারা আল্লাহর নৈকট্য অর্জন করে আল্লাহর নিকটে চলে যায়। ও কারিবুম মিনান নাস, মানুষের মহাব্বত অর্জন করতে পারে, মানুষের নিকটে চলে যায়। ও করিবুম মিনাল জান্নাহ, এক পর্যায়ে সে জান্নাতের কাছাকাছি চলে যায়। ও বাঈদুম মিনান নার, আর আস্তে আস্তে জাহান্নাম থেকে দূরে সরে যায়। সুবহানাল্লাহ। দেরি হইতেছে কিন্তু, বলবো হাদিসটা শেষ করব। আল্লাহ রাসূল কি বলেন? আস-সাখিয়্যু, যারা দানবীর, যারা দান করে, কারীবুম মিনাল্লাহ হাবিবুল্লাহ, তারা এক নম্বর আল্লাহর বন্ধু। ওয়া কারীবুম মিনাল্লাহ, আল্লাহর নৈকট্য অর্জন করে আল্লাহর নিকটে চলে যায়। ওয়া কারীবুম মিনান নাস, মানুষের মহব্বতের ভিতরে চলে যায়। ওয়া কারীবুম মিনাল জান্নাহ, জান্নাতের কাছাকাছি চলে যায়। ওয়া বাঈদুম মিনান নার, আর জাহান্নাম থেকে দূরে সরে যায়। এরপরে রাসূল বলেন ওয়াল বাখিলু বাঈদুম মিনাল ওয়াল বাখিলু বাঈদুম মিনাল্লাহ। আরেক হাদিসে আছে ওয়া আদুওয়াল্লাহ, যারা বখিল কৃপণ দান করে না, এরা হলো আল্লাহর দুশমন এবং আল্লাহর কাছ থেকে সে দূরে সরে যায়।
ও বাঈদুম মিনান নাস, মানুষের কাছ থেকে দূরে সরে যায়। এটা বাস্তব কিনা? কারি বখিল, সন্মের খালাস, কাইস্টা, ঠিক কিনা জোরে বলেন? আরে আর কাছে যাইস না, এই এমন কাইস্টার কাইস্টারি মারে মা, বলে কিনা জোরে বলেন? এটা বাস্তব তো, ঠিকই, ঠিক কিনা জোরে বলেন? আর যারা দান করে দুই হাতে, মানুষ সবাই তার কাছে যায়, ভাই আপনার উসিলায় অনেক কিছু পাইছি, সবাই তার মহব্বত করে, সুবহানাল্লাহ। এরপরে বাঈদুম মিনান নার, এরপর বাঈদুম মিনান নাস, মানুষ থেকে দূরে সরে যায়। ও বাঈদুম মিনাল জান্নাহ, এবং জান্নাত থেকে সে দূরে সরে যায়, নাউজুবিল্লাহ। এর করিবুম মিনান নার, সে আস্তে আস্তে জাহান্নামের কাছে চলে যায়। এর রাসূল বলেন ওয়ালা জাহিলুন সাখিয়ুন, যে অজ্ঞ মূর্খ, একদম মূর্খ, মূর্খ দানবীর, কি আছে না কিছু লেখাপড়া নাই, কিন্তু টাকা আল্লাহ দিয়েছেন, মূর্খ দানবীর। আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক পছন্দনীয়। মিন আবিদিন বখিলিন, ওই আবেদ থেকে, ওই ইবাদতকারী থেকে যে ইবাদত বখিল, যে আবেদ অনেক ইবাদত করে কিন্তু বখিল, কিন্তু আল্লাহ রাসূল বলেন এই ইবাদতকারী চাইতে যে ব্যক্তি মূর্খ দানবীর, আল্লাহর কাছে সে সবচেয়ে বড় প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।